আমি সকালে এখন ঘুম থেকে উঠবো না, উঠবো না। না বিড়াল উঠো উঠো, সকাল হয়ে গেছে, উঠো বাবু। তাও শুয়ে পড়ছে। এটা একটা আপনাদেরকে ম্যাজিক দেখাই, এবার দেখেন। তো এখানে হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ইসবা। তো welcome to my new vlog. তো গাইস চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস আজকেকার ভিডিওটা আমি শুরু করেছি, থামেন আপনাদেরকে ঘড়িতে দেখাই। আজকেকার ভিডিওটা আমি শুরু করেছি সকাল 7:20-এ। আর আজকে হলো ফ্রাইডে, মানে শুক্রবার। তো গাইস আজকে আমি দেখি কি vlog বানানো যায়, তো ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকেকার ভিডিওটা আমি এখন সকালবেলা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে এখনও বিছনা টিছনা সব অগোছালো হয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মুশফিক ঘুমাচ্ছে। আয় হায়, এখানে তো দেখি আমার জায়গাতে আমার বিড়াল শুয়ে আছে। তো গাইস দেখেন আমার বিড়াল আমার জায়গাটা দখল করে আছে। তো গাইস এখন আমি এই কম্বলগুলো গুছাবো আর ঘরটা একটু গুছাবো, তারপর গাইস একটু বাইরে বেড়াবো, মানে বাইরে একটু ঘুরে আসলাম। আর যেহেতু অনেক মানে শুক্রবার আবার সকাল, তো অনেক ঠান্ডা। তো গাইস চলে নাকি ঘরটা গুছানো যাক। আপনাদেরকে একটা মজার জিনিস দেখান, দেখেন আর এই বিড়ালটা এখন ঘুমাচ্ছে। তো বিড়াল উঠো, সকাল হয়ে গেছে। হ্যাঁ আমি সকালে এখন ঘুম থেকে উঠবো না, উঠবো না। না বিড়াল উঠো উঠো, সকাল হয়ে গেছে, উঠো বাবু উঠো। হ্যাঁ গুড মর্নিং। দেখেন ওই বিড়ালটার গুড মর্নিং আছে। এই উঠো বিড়াল উঠো, দেখেন দেখেন এই শুয়ে পড়ছে, উঠো, গুড মর্নিং, গুড মর্নিং বিড়াল, উঠো পাকচু। আবার শুয়ে পড়ছে, উঠো রে ভাই, সকাল হয়ে গেছে, গুড মর্নিং, উঠো বিড়াল। এই গাইজ বিড়ালটা তো উঠছেই না, তো এখন কি করব, কি করা যায়? তো কম্বলটাই তুলে ফেলি, তাহলে মনে উঠে যাবে। তাও শুয়ে পড়ছে, এটা কি বিড়াল রে ভাই। দেখেন এখানে আবার শুয়ে পড়লো। উঠো, গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ বিড়াল আবার শুয়ে পড়ছে, এটা কি বিড়াল রে ভাই। তো গাইস আগে এই কম্বলগুলো গুছাই, তারপর বিড়ালের সাথে কথা বলছি।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch.
Deep, the earth's gentle sigh, a lullaby.
Guys ঘরের ভিতরে আছি, তাও এত পরিমাণ ঠান্ডা, তাই আমি সোয়েটার টোয়েটার কিচ্ছু খুলতে পারছি না। আর গাইজ দেখেন বিড়ালকে আমি কোথায় থুয়ে দিছি। এই এ পাকচু পাকচু। গাইজ আর ঘুমটা আমি গুড মর্নিং করে দিয়েছি। এত দেরি করে ঘুমাতে হয় না, এতক্ষণ ঘুমাইতে হয় না। তো বিড়ালটাকে কি বলবো। তো গাইজ চলেন উপরে যাওয়া যাক, যেহেতু সকাল সকাল থেকে কিছু খাইনি, তো উপরে যাই, চলেন যা আছে তাই চাটা কিছু বানানো যাক। তো গাইজ চলেন উপরে যাওয়া যাক। বিড়াল আসো। তো গাইজ দেখেন বিড়ালটা এইভাবে আসবে না, আসো আসো, একটা আপনাদেরকে ম্যাজিক দেখাই। এবার দেখেন, এবারে দেখেন আর ঘুম হয়ে গেছে, এখন সে আমার পিস পিস বেড়াবে। তো এখানে মুশফিক ঘুমাচ্ছে, তো চলেন যাওয়া যাক। দেখেন এর আমার পিস পিস আসবে, পালাই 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 পালাই। ও ভাই আমার মাইক্রোফোনই তো খুলে গেল। ও দেখ একদম আমার পিস পিস, এখন আমার সাথে ছাড়া লড়বেই না বিড়ালটা। ভাই সকালবেলা একা একা ভিডিও বানাইতে ভালো লাগতো না, কিন্তু এখন আমার সাথে আমার ইউটিউবের টিম আছে, তো আমার টিম মেম্বার আমার বিড়াল। তো যাও এই ঘরটা গুছা। ও ভাই ভাই আমাকে তো ফেলা দিয়েছে ভাই, পায়ের ভিতর ঢুকে যায় ভাই বিড়াল। দেখেন আমার খালি পায়ের ভিতর ঢুকে যাবে খালি, এইখানে খালি গাইজ আমি বেঁধে পড়ে যাই। তুমি থাকো ঘরে। তো সকাল সকাল এসেছি, তো এখানে এখন চা বানাইতে হবে। তো চা বানানোর জন্য এটা এখানে আছে রেডি একদম। তো চা বানানোর জন্য প্রথম লাগবে পানি, যেহেতু আমি একাই খাবো তো এতখানি পানি দিলেই হবে। এই কি সমস্যা, কি হয়েছে? একে আমি ঘুমটা ভাঙিয়ে দিয়ে ভুল হয়ে গেছে, একে থুয়ে পালাইতে হইতো। তো প্রথমে এক কাপ পানি দিয়ে দিই, যেহেতু আমি একা চা বানাবো। দিয়ে গ্যাসের এটা চালু করি। গাইজ এই বিড়ালকে তো খাওয়ার দেওয়ার মতন কিচ্ছু নাই, তো দেখি এখানে কিছু আছে নাকি। তো বিস্কুট টিস্কুটও তো আনা হয়নি, এখানে একটু মুড়ি আছে, দেখি বিড়াল মুড়ি খায় কি খায় না, এটাই দিই সকাল সকাল। লে খাবা, লে মুড়ি খাও। এই কিছুই খায় না, যে ভাত দিলে ভাত খায় না, কিচ্ছু খাবে না, খালি খাবে চিপস। এতই পাগল চিপস বিড়াল এটা, এজন্য তো এর নাম পাকচু। তো এখানে পানি গরম হয়ে গেছে, তো আমাকে এখন চিনি দিতে হবে, কিন্তু এখানে তো চিনি বেশি নাই, তো যেটুক চিনি আছে এটা ঝুঁকাইতে হবে। গাইস চিনি কমই খাইতে হবে, এখানে একদম চিনি নাই, একদম চিনি নাই। তো পানি গরম হয়ে গেছে, এখন এখানে চা দিতে হবে। যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি একটু বানাইতে প্রবলেম হচ্ছে, কিন্তু আপনাদের জন্য বানাচ্ছি। তো এক কাপ চা দিয়ে দিলাম, মানে এক চামচ চা। তারপর এটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে।
কি সমস্যা রে ভাই, আমার ফ্যান ফলোয়ার হয়ে গেছে, একদম খালি পাশে পাশেই থাকছে। তো এখানে চা বানানো হয়ে গেছে। তো বেশিক্ষণ মানে জাল দেওয়া যাবে না, কারণ গাইজ বেশিক্ষণ জাল দিলে একদম অনেক গরম হয়ে যাবে আর অনেক তিতো হয়ে যাবে। তো এখানেই থাক। তো এখন চাটা ঢালতে হবে। এ ভাই ভাই আমি পড়ে যাবো তো, খালি পায়ের ভিতর ঢুকে যাচ্ছে। তো আমার গ্লাসটা কই, গ্লাস গ্লাস, তো এখানে আমার গ্লাস আছে। তো এখানে চা ছাকনা লাগবে, তো চাটা তো গাইস ফাইনালি চা বানানো হয়ে গেছে। আর দেখেন বিড়ালটা কি করছে, মানে সব টাইম সকালবেলা আগে আমি একা একা ঘুরে বেড়াতাম, চা বানাইতাম, ভাল লাগতো না। এখন আমার সাথে বিড়াল থাকে, দেখতে পাচ্ছেন এখানে বসে গেছে। এখন আমি ওইদিকে যাবো, আমার পিছে পিছে যাবে। তো গাইস এখানে গাইস আমার ভুল হয়ে গেছে, এখানে নিচে দিয়ে আমার খুঁজছি, খুবই খারাপ লাগলো। তো এখানে চামচটা নিই। তো যেহেতু বিস্কুট টিস্কুট আপাতত নাই, সকালবেলা চা মুড়ি খাইতে হবে। তো এখানে মুড়িটা নিয়ে নিই। তো চা মুড়িটাই নিই। তো গাইস চলেন বেলকনিতে যাওয়া যাক। না নাই রে ভাই খাওয়ার। তো গাইস আমাকে খুবই খারাপ লাগছে, তাকে আমি ঘুম থেকে জাগিয়ে দিলাম। এ ভাই আমার পায়ের ভিতর খালি বাইরে যাই ভাই, আর একটু হলে এই কাপটা পড়ে যেত। তো গাইস চলেন এবার আপনাদেরকে একটু বাহিরের আবহাওয়া দেখানো যাক। এক হাত দিয়ে কাপটা খুলতেও, হ্যাঁ চায়ের কাপটা আগে এখানে রাখি। এই যে ভাই কি কি হয়েছে? আর অনেক খিদা লেগেছে, কারণ সকালবেলা ঘুম থেকে জাগিয়ে দিয়েছি। এখন প্রায় সকাল 7:30 মতন বাজছে। আর গাইস দেখেন কি সুন্দর ওয়েদার, আজকে মনে হয় সূর্য বাড়াবে, হালকা হালকা সূর্য সূর্য ভাব হয়ে আছে, মানে হালকা হালকা রোদ রোদ ভাব। এখনো সূর্য বের হয়নি। তো এখানে হ্যালো, আরেকজন কেউ আসো? আরেকজন নাই, তুমি হ্যালো দাও।
হ্যালো, প্রাইভেটে আছে।
তো সোনাব কি করছো? তোমার ব্যাগ কই?
প্রাইভেটে
হ্যাঁ দেখো তোমার সাথে দেখা গেছে, ভিডিওটা দেখে নিও। তো দেখেন এখানে আমি মনে করছে খাবার দিছি বলে একদম আমার পিছে পিছে। কি বলবো ভাই, এই ব্লগটা তো ফুল ভিডিওটাই তো পাকচুর ব্লগ। আর তো গাইস সকালে অনেক ঠান্ডা, আর ব্লগ করতে বানানোর জন্য মূলত আজকে সকালবেলা উঠা। নাহলে গাইস শুক্রবার সবাই ঘুমায়, আর এই রিচি খালামণি হয়তো ঘুমাচ্ছে, এই জন্য তার ফোন দিয়ে আমি ব্লগ বানাচ্ছি। তো এটাই আমার ব্লগ বানানোর উপায়, কারণ গাইস আমার তো নিজস্ব ফোন নাই, আমার ফোন থাকলে তো আমি আপনাদের জন্য রেগুলার ব্লগ বানাইতে থাকবো। তো গাইস এখন দেখেন কি বলবো ভাই, তোমার কি সমস্যা হয়েছে বাবু পাকচু?
তো সে অনেক স্যাড, তো তার জন্য আমাকে খুবই খারাপ লাগছে, কারণ গাইজ আমার কাছে আপাতত এখন টাকা নাই বা এখন কিচ্ছু নাই খাওয়ার দেওয়ার মতন। সকালবেলা ঘুম থেকে জাগিয়ে দিয়েছি, তো তার অনেক খিদা পেয়েছে, কিন্তু তাকেও খাইতে দিতে পারছি না, তো খুবই খারাপ লাগলো। তো গাইজ যেহেতু খাইতে দিতে পারছি না, তাকে মুড়ি দিলাম, সে মুড়িও খাবে না। অন্য টাইম সব কিছু খায়, এখন কিচ্ছু খেতে চাইছে না। তো সকাল সকাল অবশ্য আমাদেরকেও অনেক কিছু খাইতে ভালো লাগে না, সে হয়তো পারে তারও ভালো লাগছে না। তো গাইজ চলেন এখন চা মুড়িটাই রেখেছি, তো চা মুড়িটা খাওয়া যাক। ভাই এর জন্য আমাকে খুবই খারাপ লাগছে, সে তো একদম আমার পিস পিছে বেড়াচ্ছে। তো গাইজ এখন আমি চা মুড়ি খাই আর দেখি চাটা কেমন হয়েছে। যেহেতু আমি আজকে চিনি একদম কম ছিল, চিনি ছাড়া বানিয়েছি। আর গাইজ সকালবেলা এত পরিমাণ গাড়ি যায়, মানে নয়েজ কি বলবো। তো গাইজ চাটা খুবই ভালো হয়েছে, কিন্তু গাইজ চিনি একটু কম, কারণ গাইজ চিনি ছিল না, চিনি শেষ হয়ে গেছিলো, এই জন্য চিনি দিতে পারিনি। চিনি একটু কম, কিন্তু চাটা ভালো আছে, মুড়ির সাথে ভালো লাগছে। তো গাইজ চা মুড়ি খেয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করলাম, আর দেখা যাক এরপর কি করা যায়। আর এর জন্য তো আমাকে খুবই খারাপ লাগছে পাকচু। আর গাইজ আপনারা কমেন্ট করেন আমার এখনকার ব্লগগুলো কেমন হচ্ছে। তো আগে যখন আমি আমার নিজের ফোন ছিল তখন তো আমি হেভি এডিটিং করতাম, ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকতো, ক্লিপ থাকতো, ইন্ট্রো থাকতো, প্রফেশনাল থাম্বনেল থাকতো, এসইও থাকতো। আর এখন যেভাবে তেভাবে ভিডিও বানাচ্ছি, এসইও করছি, থাম্বনেলও যেভাবে তেভাবে বানাচ্ছি। আগেকার থাম্বনেলগুলো দেখবেন অনেক সুন্দর। গাইজ আবার ফোন হলে আবার রেগুলার ভিডিও বানাবো। তো গাইজ ফাইনালি চলে আসলাম ছাদে। তো চা টা খাওয়া শেষ করে আমি এখন ছাদে আসলাম। আর দেখতে পাচ্ছেন ছাদে এখন তেমন ফুলের গাছ নাই। আগে এখানে যতগুলো টব দেখতে পাচ্ছেন, আগে আমি, আমার খালামণি, আমার নানা সবাই মানে এই টবগুলোর অনেক যত্ন করতাম। তখন অনেক ধরনের ফুলের গাছ থাকতো, গেন্দা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ। ভাই তোর কি সমস্যা রে ভাই, তুই খালি আমার পিস পিস বেড়াচ্ছি। দেখেন দাঁড়া থাকলে ভালো না, খালি পায়ের ভিতর ঢুকে যাচ্ছে আর আমি খালি পা বেঁধে পড়ে যাচ্ছি, এমনি পাঞ্জাবি পরে আছি। এ দেখ খালি কি কি। তো এখানে দেখেন কে যে ড্রাগন লাগাইছিলাম সেটা জানি না, কিন্তু একটা দুইটা মানে একটা দুইটা তিনটা চারটার মানে একদম ড্রাগন লাগিয়ে দিয়েছে। আর হয়তো পারে বছরে বা 2-3 বছরে একটা না দুইটা না চারটার মতন মনে হয় ড্রাগন ফল ধরেছে, কিন্তু ড্রাগন ফল ধরলেও কেউ খাইতে যায় না, বলে তুমি লাও তুমি লাও, কেউ খাইতে চায় না। তো এখানে দেখেন জায়গাটা একদম জঙ্গলের মতন হয়ে আছেন কত। আর গাইজ আমি ভাবছি এই একটা দুইটা তিনটা একদম মানে ড্রাগন ফল কেটে দেবো, খালি একটা গাছটা রাখবো, মানে একটা বালতির যেগুলো আছে যে ওটা রাখবো, বাকি এগুলো সব কেটে দেবো। আর এখানে যে জঙ্গল টঙ্গল হয়ে আছে এগুলো সব একদম কেটে দিয়ে আবার আগেকার মতন ফুলের গাছ লাগাবো। কি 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 হয়েছে তোমার? খালি আমার পায়ের ভিতর ঢুকে যাচ্ছে, কি সমস্যা, কি কি হয়েছে? একবার এপার দিয়ে ঢুকবে, একবার এপার দিয়ে ঢুকবে। তো গাইস কি আর বলবো, বিড়ালটাকে তো আমি তো ঘুম থেকে উঠাই দিয়ে একদম পাগল হয়ে গেছি। সে তো আমার পায়ের ভিতর ঢুকে যাচ্ছে, মানে আমার পায়ের পিস পিস বেড়ালে তো সমস্যা নাই, কিন্তু গাইস সে আমার পায়ের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে। আর কি বলবো দেখেন কি তো গাইস বেশি কথা বলা যাবে না গাইস, কি বলবো ভাই, আজকেকার ভিডিওটাতে এই গোটা ব্লগেই মানে ছোট মানে সকাল থেকে আমাকে জ্বালাচ্ছে। তো আজকেকার ওয়েদারটা খুবই সুন্দর হয়, আজকে যেহেতু শুক্রবার রোদ বাড়াবে, এখনও রোদ বাড়ানোর সময় হয়নি। তো রোদ বাড়ালে আজকে গোসল করতে হবে, কারণ আজকে যেহেতু শুক্রবার গোসল করে জুম্মার নামাজ পড়তে যাইতে হবে। তো গাইজ আপনাদের সাথে আমি কী শেয়ার করবো, তো এখানে যেহেতু অনেকগুলো টব আছে, আর আপনারা কমেন্ট করে জানাইতে পারেন কি গাছ লাগালে ভালো হয়। তো গাইজ আজকেকার ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর গাইজ ভিডিওটা তো একদম এন্ড করে দিয়েছিলাম, তো এন্ড করার পর একটা মজার সিন আসলো, সেটা দেখানোর জন্য আবার আসলাম। তো গাইজ আমি এখানে ভাবলাম যে ব্লগটা বানালাম সেটা তো এখন এডিট করতে হবে, তো এডিট করার জন্য আমি এখানে বসলাম। আর দেখেন একদম আমার পাশে বসে পড়েছে, কিভাবে দেখেন, মানে কি আর বলবো ভাই, আমার বিড়ালটা ওই জোকার বলতে পারেন। তো আমার বিড়ালের নাম তো পাকচু। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।